নমস্কার। গতকালকে আরজিকর মামলার নিম্ন আদালতে বিচার প্রক্রিয়া শেষ হয়েছে, রায় ঘোষণা বাকি আছে। আগামী সোমবার থেকে তার রায় ঘোষণা হবে। মামলায় একমাত্র অপরাধী আমরা দেখতে পাচ্ছি যে সেই যে পুলিশ কনস্টেবল, সিভিক ভলান্টিয়ার। কিন্তু যে অপরাধ হয়েছে, অপরাধ যেভাবে সংগঠিত হয়েছে, যেভাবে আরজিকরের আমাদের বোনের শরীরে ক্ষতচিহ্ন আমরা দেখেছি বা পড়েছি, তাতে আমরা কেন, এই রাজ্য তথা এই ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ যারা এর খবরাখবর রেখেছেন তারা জানেন যে এই ঘটনা একজনের দ্বারা সংগঠিত হয়নি। এর পিছনে একটা বৃহত্তর ষড়যন্ত্র আছে এবং একাধিক ব্যক্তি এর পিছনে যুক্ত আছেন। আমরা যদি ঘটনার দিনে ফিরে যাই তাহলে দেখতে পাবো যে ঘটনা ঘটলো আর রাজ্য প্রশাসন সর্বোচ্চ স্তর থেকে প্রচন্ড অ্যাক্টিভ হয়ে উঠল। মুখ্যমন্ত্রীর ভাষাতে যতক্ষণ পর্যন্ত না ওনার কথা অনুযায়ী বডিটাকে দাহ করা হয়েছে ততক্ষণ পর্যন্ত নাকি উনি ঘুমাতে পারেননি। কেন বডিটাকে দাহ করার জন্য এত টেনশনের কি ছিল? আমরা প্রথম থেকে খুব সুনির্দিষ্টভাবে অভিযোগ যেটা করে এসেছি, আমরা কিন্তু পরিষ্কার করে বলেছিলাম যে এই যে চার দিন পাঁচ দিন সময় নষ্ট করা হয়েছে, আসলে রাজ্য পুলিশের সর্বোচ্চ ব্যক্তির নির্দেশে এবং তত্ত্বাবধানে প্রভাবশালী ব্যক্তিবর্গদেরকে বাঁচানোর জন্য রাজ্য প্রশাসনের দুদে আইপিএস অফিসাররা কাজ করে দিনরাত এক করে কাজ করে সমস্ত এভিডেন্স মিটিয়ে দিয়েছে। তারপরে হাইকোর্টে মামলা হয়েছে, হাইকোর্ট CBI তদন্তের নির্দেশ দিয়েছে। একটা ক্রিমিনাল কেসে একজনকে ক্রিমিনাল যদি জানিও যে ওই লোকটাই সেই অপরাধ করেছেন, যতক্ষণ পর্যন্ত না তার বিরুদ্ধে তথ্য প্রমাণ পাওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত তাকে কিন্তু দোষী সাব্যস্ত করা যায় না। দেখা যাচ্ছে যে প্রায় অন্যান্য অপরাধীদের বিরুদ্ধে তথ্য প্রমাণ যথেষ্ট পরিমাণে না থাকার জন্য তাদেরকে কিন্তু ধরে রাখা গেল না। তাহলে কি বলবো যে CBI এর কোনো দোষ নেই? অবশ্যই আছে। তারা চার্জশিট দিতে পারতেন টালা থানার ওসির বিরুদ্ধে, তারা চার্জশিট দিতে পারতেন সন্দীপ ঘোষের বিরুদ্ধে, তারা সেটা দেননি। তারা ঘটনা প্রক্রিয়াকে অন্যভাবে পরিচালিত করেও কিন্তু আরো কিছু অপরাধীদেরকে ধরতে পারতেন, তারা সেই রাস্তাতেও যাননি। তাহলে কোথাও কি কোনো গোপন বোঝাপড়া হয়েছে? আমাদের সন্দেহ কিন্তু রয়ে যাচ্ছে। কিন্তু আমরা প্রথম থেকে যে আশঙ্কা ব্যক্ত করেছিলাম, অনেকজন অনেক কথা বলেছিলেন, অনেকে তার আত্মীয় পরিজন এই কথাও বলেছিল যে মুখ্যমন্ত্রীর প্রতি পূর্ণ ভরসা আছে। আমরা কিন্তু প্রথম দিন এই কথাই বলেছিলাম যে এই যিনি মুখ্যমন্ত্রী আছেন তিনি একের পর এক ঘটনায় তথ্য প্রমাণ লোপাট করা, ধর্ষকদের বাঁচানো, খুনিদের বাঁচানোর ক্ষেত্রে মুখ্য ভূমিকা গ্রহণ করেছেন। সেটা বরুণ বিশ্বাস হোক, সেটা আরজিকর হোক, অথবা সেটা কামদুনি হোক, কোনো ক্ষেত্রে কোনো ব্যতিক্রম হয়নি। প্রত্যেকটা ক্ষেত্রে এই একই ঘটনা ঘটেছে এবং প্রত্যেকটা ক্ষেত্রে বডি পুড়িয়ে ফেলা অথবা অন্য ধর্মাবলম্বী হলে তাকে পুঁতে দেওয়া, এই দুটোকে খুব তৎপরতার সাথে করা হয়েছে। এখানে দেখে দেখা যাচ্ছে যে এই বডিটাকে যদি না পুড়িয়ে মর্গে রাখার মতো কোনো কাজ করতে পারতেন, ভুলবশত বা হুমকি দিয়ে বা চাপ দিয়ে ওই মেয়েটির বাবা মাকে সই করানো হয়েছিল সাদা কাগজে, তারপরে বডি দাহ করে দেওয়া হয়েছে। এই ঘটনাটা যদি না ঘটতো তাহলে কিন্তু অপরাধীরা ধরা পড়তেন। এই যে দলীয় রাজনীতির আবর্তের মধ্যে এই রাজ্যের মানুষ ঢুকে পড়েছেন বা ঢুকতে বাধ্য হয়েছেন, এর থেকে কেটে বেরোতে না পারলে খুব পরিষ্কারভাবে বলি, আপনার আমার বাড়ির ছেলেটি বা মেয়েটি কোনো ধরনের অপরাধের অপরাধীর আক্রমণের শিকার হলে ন্যায় বিচার যে পাওয়া যাবে না সে বিষয়ে নিশ্চিত। তাই নিজেদের বেঁচে বর্তে থাকার অধিকারটাকে অন্তত সুরক্ষিত করার জন্য আসুন দলীয় রাজনীতির বাইরে বেরিয়ে মানুষের ঐক্য প্রতিষ্ঠা করি। এই রাজ্য যেটা প্রয়োজন মানুষের ঐক্য প্রতিষ্ঠার। এখানে প্রত্যেকটি রাজনৈতিক দলের সাথে প্রত্যেকটি রাজনৈতিক দলের কোথাও না কোথাও কোনো না কোনো সুতোয় বাঁধা আছে, কেউ না কেউ কোনো না কোটে কোনো জোটে বাঁধা, কারোর কেন্দ্রের সাথে রাজ্যের বোঝাপড়া, বিভিন্নভাবে, মানে কেউ এর বাইরে নেই। কিন্তু এখান থেকে যদি বেরোতে হয় তাহলে সাধারণ মানুষকে ক্ষমতাবান হয়ে গণতন্ত্রের প্রকৃত অর্থকে প্রতিষ্ঠা করতে হবে। সেই অর্থ কি? গণতন্ত্র মানুষের হাতে যে অধিকারটুকু দেয় সেটা হলো প্রতিবাদের অধিকার। এই প্রতিবাদের অধিকারটাকে অন্তত রাজ্যের মানুষকে প্রতিষ্ঠিত করতে হবে। তবে প্রতিবাদ অবশ্যই আন্দোলন বিক্রি করা মানুষজনদের নেতৃত্বে হতে পারে না। পশ্চিমবঙ্গে এখন একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে, সেটা দীর্ঘদিন থেকে চলছে, আন্দোলন বিক্রি হওয়া। এই আন্দোলন বিক্রি করা ফেরিওয়ালাদের থেকে রাজ্যের মানুষকে সাবধান থাকতে হবে। চাই যে CBI এর যেটুকু তৎপরতা আছে, যেটুকু মুন্সিয়ানা আছে, সেই দিয়ে বাকি অপরাধীদের খুঁজে বের করুক, এবং তার সাথে চাই যে যারা তথ্য প্রমাণ লোপাট করেছেন তাদের বিরুদ্ধেও CBI খড়গহস্ত হোক। তথ্য প্রমাণ লোপাটের সাথে যুক্ত ব্যক্তিবর্গও তো ক্রিমিনাল অপরাধী, তারা তো ক্রিমিনাল, তাহলে তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা হবে না? এই দাবিও আমরা তুলছি।
ওই মেয়েটির বাবা মায়ের যে দুঃখ দুর্দশা, যে কষ্ট প্রতি মুহূর্তের, আমরা তার সমব্যথী। সমব্যথী বলতে এমনি শুধু সমব্যথী নই, ভগবানের কাছে কাতর কণ্ঠে প্রার্থনা করি যে তারা যাতে তার কন্যার ন্যায় বিচার পান, তার জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুন। এই বাংলা ভালো নেই, এই বাঙালি ভালো নেই, বাংলার মেয়েরা ভালো নেই। কারণ সেই ভালো না থাকার পিছনে রাজ্যের মানুষের দায়ও কম নয়, আমিও দোষী। ভালো থাকুন সকলে এই অপরাধীর জগতে, এই অপরাধের রাজত্বে।